আমি না খান্দা নাচিস নবীজির শান মান কি বর্ণনা করব, জিনার শান মান স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। একটু জোরে জোরে বলি সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আমার বন্ধু মোস্তফার শান মান ইজ্জত বুলন্দ করে দিলাম, বাড়িয়ে দিলাম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমান একটু জবান খুলে বলুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত মর্যাদা কে বাড়িয়ে দিয়েছেন? আরো জোরে বলুন কে? আল্লাহ বলেন, বন্ধু, পৃথিবীর কোনো মানুষ যদি আপনার শান ঘান না গায়, আপনার শান তিল পরিমাণও কমতি হবে না, কারণ আপনার শান মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। শুধু তাই নাই, আমি আল্লাহ নিজে আমার রহমতের ফেরেশতাগণকে নিয়ে আপনি নবীর উপরে দরুদ শরীফ পড়ে একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শান স্বয়ং আল্লাহ নিজে বাড়িয়ে দিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দাড়ি মোবারকের শান যদি বর্ণনা করি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, দাড়ি মোবারকের শান বর্ণনা করে শেষ হবে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চুল মোবারকের শান যদি বর্ণনা করি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চুল মোবারকের শান বর্ণনা করা শেষ হবে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চক্ষু মোবারকের শান যদি বর্ণনা করি, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চক্ষু মোবারকের শান বর্ণনা করা শেষ হবে না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কান মোবারকের বর্ণনা যদি শুরু করে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কান মোবারকের শান বর্ণনা করা শেষ হবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।